আগামী 9ই আগস্ট রাজধানীর বুকে ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছে বিজেপি জনজাতি মোর্চা। জনজাতি গৌরব দিবসে তিপ্রামথা দলকে চ্যালেঞ্জ জানাতে সরাসরি এই ঐতিহাসিক সমাবেশে ডাক দেওয়া হয়েছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে বিজেপি জনজাতি মোর্চার শক্তি পরীক্ষা নয়, বরং তিপ্রামথা দলের অগ্নি পরীক্ষা। কারণ 9ই আগস্ট রাজধানীর বুকে জনজাতি অংশের মানুষের ঢেউ সৃষ্টি হবে বলে দাবি করেছেন জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা তথা মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আরও স্পষ্ট দাবি করেছেন যে এর বিজেপি সরকার যেভাবে এ রাজ্যের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে, বিশেষত জনজাতি অংশের মানুষের সামগ্রিক বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন, তাতেই এ রাজ্যের জনগণ তথা তিপ্রাসারা আগামী 9ই আগস্ট রাজধানীর বুকে ঐতিহাসিক সমাবেশে রাজধানীকে ভাসিয়ে নিয়ে যাবে, তেমনটাই দাবি করছেন। এবং এই সমাবেশ যদি সত্যি অর্থেই ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হয়, তবে নিশ্চিতভাবে আগামী 2028 বিধানসভা নির্বাচনে তিপ্রামথা দলের যে বিদায় ঘণ্টা বাজবে তা নিশ্চিত করে বলা যায়। এবং এই ঐতিহাসিক সমাবেশ হবে প্রকৃত অর্থেই তিপ্রামথা দলের জন্য এক অগ্নি পরীক্ষা। কারণ তিপ্রামথা দল এডিসি ভিত্তিক আঞ্চলিক দল, তিপ্রামথা দল তিপ্রাসা ভিত্তিক আঞ্চলিক দল। তাই তিপ্রাসা জনগণের বিরাট অংশই যদি বিজেপি জনজাতি মোর্চার ডাকে ঐতিহাসিক সমাবেশে উপস্থিত হয়, তবে নিশ্চিতভাবে বিজেপি জনজাতি মোর্চার জয় হবে, সেই সঙ্গে তিপ্রামথা দলের নিশ্চিত পরাজয় হতে বাধ্য। কারণ এই ঐতিহাসিক সমাবেশ প্রকৃত অর্থেই তিপ্রামথার জন্য অ্যাসিড টেস্ট বটে। এই ঐতিহাসিক সমাবেশ হবে তিপ্রামথা দলের শক্তি পরীক্ষার দিন। কারণ বিজেপি জনজাতি মোর্চা ইতিমধ্যেই দাবি করছে যে এই সমাবেশ হবে ঐতিহাসিক সমাবেশ। তাই নিশ্চিত করে বলা যায় যে এই ঐতিহাসিক সমাবেশে যদি জনঢল সৃষ্টি হয়, তবে তা হবে বিজেপি জনজাতি মোর্চার প্রতি জনজাতি অংশের মানুষের সমর্থনের প্রতিচ্ছবি, দিকে তা হবে তিপ্রামথা দলের প্রতি অনাস্থা। এখন দেখার বিষয়, এই ঐতিহাসিক সমাবেশ কতখানি সফল হয়। এই ঐতিহাসিক সমাবেশের উপর নির্ভর করবে বিজেপি জনজাতি মোর্চা, সে সঙ্গে তিপ্রামথা দলের ভবিষ্যৎ।